প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দুঃখে পাশে থাকাই সবচেয়ে বড় ইবাদত। কাউকে সান্ত্বনা দেওয়া মানে তার জীবনটা একটু সহজ করে দেওয়া। মানুষ জীবনে দুঃখ আসবেই মানুষের জীবনে, কিন্তু সেই দুঃখে যদি কেউ পাশে থাকে, একটা কথা বলে, একটা সাহস দেয়, সেটাই হয় আসল সহানুভূতি। অনেক সময় আমরা ভাবি কি বলবো, কি দেব, আসলে দরকার হয় শুধু একজন শ্রোতা, আপনার একটা আমি আছি, হয়তো কারো আত্মহত্যার ইচ্ছাকে থামিয়ে দিতে পারে। আসুন আমরা একজন আরেকজনের দুঃখে পাশে দাঁড়াই, সেটাই হবে আমাদের সদগায়ে জারিয়া, একটি মানবিক পৃথিবী গড়ার কাজ। 2, ক্ষমা করা মানে আপনি দুর্বল না, আপনি শক্তিশালী। তাই ক্ষমা হৃদয়কে হালকা করে, আত্মাকে মুক্ত করে। আমরা প্রত্যেকেই ক্ষমার গুণটি আমাদের জীবনে আনব। ক্ষমা করতে পারা অনেক বড় গুণ। যে মানুষ ক্ষমা করতে পারে সে আসলে নিজের রাগ, ক্ষোভ, অহংকারকে জয় করতে পারে। ক্ষমা মানে ভুলকে সঠিক বলা না, বরং ভুলের বোঝা থেকে মুক্ত হওয়া। ক্ষমা করলে আপনি শান্তি পান, অপরাধী বুঝতে পারে নিজের ভুল, আর সমাজে আসে সৎ ভাব। আসুন আমরা নিজেই ক্ষমা চাই আর ক্ষমা করতে শিখি, কারণ ক্ষমা একজন মানুষকে শ্রেষ্ঠ করে তোলে। 3, অন্যকে সাহায্য করা মানে নিজেকে সাহায্য করা। অন্যকে সাহায্য করা মানেই নিজেকে সাহায্য করা। কিভাবে? আপনি যা দিবেন তাই ফিরে আসবে আপনার কাছে। যেমন আমরা যদি একটু সাহায্য, একটি সহানুভূতি, একটি সময়, এগুলো যখন আপনি কাউকে দেন, তখন আপনি নিজেও ধীরে ধীরে বদলে যান। আল্লাহ বলেন যে বান্দা অন্য বান্দার কাছে কাজে সাহায্য করে, আল্লাহ নিজে তার সাহায্য করেন। এমনকি একটি গাছ লাগানো, একটি শিক্ষাদান, একটি পরামর্শদান, এগুলোর মধ্যেই আছে চিরস্থায়ী সওয়াব। আসুন নিজের সামর্থ্য অনুযায়ী প্রতিদিন কিছু সদগায়ে জারিয়া তৈরি করি, অন্যকে সাহায্য করে। এরপরে আমি আপনাদেরকে যেটি বলবো সেটি হলো, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। জ্ঞান বিতরণ করা সবচেয়ে উত্তম দান, সবচেয়ে উত্তম দান। অনেক টাকা দেওয়ার থেকে জ্ঞান বিতরণ করা অনেক উত্তম দান। তোমরা শেখানো একটি কথা কারো জীবনে আলো হতে পারে, তোমার শেখানো একটি কথা কারো জীবনে আলো হতে পারে। জ্ঞান এমন একটি সম্পদ যা কমে না, বরং বাড়ে। আপনি যখন কারোর সঙ্গে আপনার জ্ঞান দান করেন, ত্যাগ করেন, আপনি শুধু তার জীবন বদলে দেন না, বরং একটি প্রজন্ম গড়ে তোলেন। আপনি যদি কাউকে ভালো